নমস্কার দর্শক বন্ধুরা, Kishore's Art চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আজকে শান্তিপুরের অর্থাৎ নদিয়া জেলার যে শান্তিপুর শহর রয়েছে, সেই শান্তিপুর শহরের প্রসিদ্ধ আগমেশ্বরী মাতার একটি ডিজিটাল আর্ট আপনাদের সামনে উপস্থাপনা করছি। মা কালী পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে বিভিন্ন নামে পরিচিতা বা প্রসিদ্ধা। নবদ্বীপেও আছেন মা আগমেশ্বরী, যাকে বাংলার সর্বপ্রথম দক্ষিণা কালী বলা হয়ে থাকে। তেমনি নদিয়া জেলারই অপর একটি শহর শান্তিপুর, সেখানেও মাতা আগমেশ্বরীর পুজো হয়ে আসছে। অত্যন্ত সুপ্রাচীন দেবী পুজো। এই দেবীর মূর্তি কিন্তু নবদ্বীপের যে আগমেশ্বরী হন তার থেকে একটু অন্যরকম। গঠনগত দিক থেকে মা শান্তিপুরের যে আগমেশ্বরী রয়েছেন তিনি একটু হেলদি, অর্থাৎ একটু তার গায়ে গড়নগুলো একটু মোটাসোটা ধরনের এবং বেশ পুতুল পুতুল আদলও থাকে, ভালো লাগে দেখতে ভীষণ। মায়ের মুখ অত্যন্ত মিষ্টি, একদমই উগ্র নয় এবং মাতা আগমেশ্বরী কিন্তু সম্পূর্ণ বৈষ্ণবীয় রীতিনীতি মেনে পূজিতা হয়ে আসেন দীপান্বিতা অমাবস্যার দিন। এবং আরেকটি বিশেষত্ব হলো, মা আগমেশ্বরীর যখন অমাবস্যা শুরু হয় সম্পূর্ণ রং কমপ্লিট হয়ে যায়, কিন্তু চোখের যে মণিটা, মানে মায়ের তখন কিন্তু চক্ষুদান করা হয়। অত্যন্ত সুন্দর স্বর্ণ এবং রৌপ্য অলঙ্কার দিয়ে মাকে সাজানো হয়। আমি যে ডিজিটাল আর্টটি করেছি শান্তিপুরের আগমেশ্বরীর অনুকরণে করেছি ঠিকই, কিন্তু কিছু কিছু ডিটেলিং আছে বা কিছু কিছু বিষয়বস্তু যেগুলো আমি নিজের মতো করেও একটু করার চেষ্টা করেছি। যেমন মায়ের মুখশ্রীটা পুরো আমি শান্তিপুরের যে আগমেশ্বরী যেরকম যিনি যেরকম হয়ে আসছেন কিছুটাই তার মতোও রেখেছি এবং নিজের কিছুটা ভাবধারা তাতে মিশিয়েছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো এবং আপনারা আর কি কি ডিজিটাল আর্ট দেখতে চান। আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভালোও লাগছে আমার সেগুলো। আমি নিশ্চয়ই টাইম মতো সেগুলোও করার চেষ্টা করব। আসুন ভিডিওটি দেখতে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।